কাগজের নৌকা রবীন্দ্রনাথ ঠাকুর ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকা খালি লিখে রাখি তাতে আপনার নাম দেখি আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে এসেছে আমার লেখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানী কার কাজ হতে বেশি এলো শ্রুতি কাগজ নৌকা খালি আমার লোক সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে পুর সকাল বেলায় শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী থেকে কোনো খালে যে প্রভাতের ফুল সাজে পাবে ফুল কাগজের তরিবে আমার নৌকা ভাসাইয়া চলে যে তাকে বসি তীরে ছোট ছোট ঢেউ উঠে আর পড়ে রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তোলে মেঘ ভাসে কত আমারই সে ছোট নৌকার মতো কে ফাঁসালে তাই কোথা ভেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই মেঘ আর তরুণী আমার কে যাবে কাহার আগে বেলা হলে সে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোরে আমি করেন ফিরি থাকি কোনে মিশি যেথা কাটে দিন সেথা কাটে নিশি কথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকা কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কধু নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে হায় নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে ওই বিছানায় মুখ ঢাকি হই হাতে চোখ বুঝে ভাবি এমন আধার কালি দিয়ে ঢালা নদীর দুধা তারি মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটি মিটি করে শিয়াল ডাকিছে প্রহরে প্রহরে তরি খানি বুঝি ঘর কুটি খুঁটি তীরে তীরে ফিরে ভাসি ঘুম লোয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়া মাসি